আমি রান্না করবো না আজকে।
তাহলে আমরা কি খাবো? হলে মা অন্নপূর্ণা, তুমি যা জোগাড় করবে সেটাই খাবো আমরা।
যা
Hello guys, good morning and welcome back to our channel. দেখো বাপি উপরে গেছে শাক কাটতে, চলো আগে লাউ শাক নিয়ে আসি আমরা।
ওইদিকে একটা,
কোথায় লাউ কোথায় আছে?
এগুলো তো এখনো বড় হয়নি। হ্যাঁ বলছি ওই ভিতরে একটা আছে তো, আমি ওই পাশে যাই, দাঁড়া যাবো কি করে গো, চারি
আগে আগে লাউটা কেটে নাও। কি সুন্দর শাক হয়েছে দেখো, দেখো এত ভরে গেছে, আসাও মুশকিল হয়ে যাচ্ছে।
আসা মুশকিল।
কোথায় হয়েছে বললে একটা লাউ? এর ভিতরে।
দাঁড়া, বড় বড় পাত
এদিকে আসো। বাবা দেখো কচি আছে বলো।
একবারে
একদম কচি, এই কচিলাই খেতে ভালো লাগবে, আমরা খাবো তো এটা।
হ্যাঁ বেশি বুড়ো হয়ে গেলে ওইটা তার থেকে বড় ছিল এইটার থেকে। দেখো এবারে ডগা কাটা হচ্ছে, পালং শাক করবে বলে। কিরম ভাবে নিচ্ছ মা? হ্যাঁ, এখানের লাউটাও এবার কাটা হবে। এই ভিতরেও একটা বড় লাউ হয়ে রয়েছে।
ওটা যেতে জেঠি করে দিয়ে আসছে।
হ্যাঁ ওইটা জেঠিতে দিয়ে দাও, হয়ে অনেক লাউ হয়েছে এবারে।
অনেক বড় হয়েছে দেখো, বড় হলেই কাটো, নাহলে কাটতে হবে না।
হ্যাঁ বড় আছে বললো তো। হ্যাঁ গো বড় আছে।
ও বা, এটা দিয়ে ওইটা করবো আরো বড়
ও ছোট সাইজ। দেখো আমাদের লাউ নেওয়া হয়ে গেছে।
না?
হ্যাঁ
এক কাজ করো, এটা জেঠি একটু দিয়ে, এটা আমরা খাই, এটা দিয়ে, এটা একটু বড় এটা।
এ নাও, কোনটা এটা দিয়ে দেবো? কি আনবো তাহলে?
চিংড়ি মাছ আনবি, আর পালং শাক আনবি, শীষ পালং আনবি, দিয়ে লাউ শাক দিয়ে হবে।
হ্যাঁ শীষ পালং দেখেছিলাম সেদিন বাজারে, জানো?
আর চিংড়ি মাছ আনবি, চিংড়ি মাছ দিয়ে লাউ হবে।
যদি শীষ পালং পাই শীষ পালং নিয়ে আসি আমি। এখনো কুয়াশা বোঝা যাচ্ছে, পুরোপুরি কুয়াশা যায়নি এখনো। জলটা দেখো কি সুন্দর লাগছে এখন, জল ভর্তি পুরো এখন। যাই দেখি মাছ টাছ পাই কিনা ওপারে। নতুন আলু আছে আর শীষ পালং নিয়ে। এই শীষ পালং কত গো কাকা?
30 টাকা কেজি। হ্যাঁ না চল, হ্যাঁ দিচ্ছি, এটা দেবো, এটা ঢেলে নিন। চন্দ্রমুখী নিয়ে নিচ্ছি না এখন, ভালো করে নিচ্ছি।
নতুন আলুগুলো ভালো আছে,
নতুন 22 টাকা নেন, চালান শর্ট করে ঝেড়ে দিই।
ওর একটা নিয়ে নি। এগুলো কি বাটা মাছ?
তোর মতো তো আর পয়সা নেই আমার।
দাদা চিংড়ি কত?
পয়সা তো আছে, কিন্তু তোর তো চারা মাঠে বাঁধা আছে।
বাজার হয়ে গেছে, বাড়ি যাই এবার। এ নাও বাজার।
দেখো কি নিয়ে এসছে।
বাবা যে দাম বাজারের, বুঝলে?
হ্যাঁ,
আগে বাজারে 100 টাকা নিয়ে গেলে ব্যাগ ভর্তি বাজার হয়ে যেত, এখন শুধু সবজিতে 100 টাকা লেগে গেল।
আর এখন হয়
উনি যে গেছে মাছ নিয়ে, মা এখানে চা করেছে, আমার জন্য চা করনি?
না, না যায়নি, উনি আসলে ভোলা মাছটা খুঁজে পেলে নিয়ে আসবো। হ্যাঁ করেছি।
বলছি কি কি করবে তাহলে? নতুন আলু নিয়ে এসেছি
ওই যে লাউটা কেটেছে না, লাউটা দিয়ে চিংড়ি মাছ করবো, শাক করবো, আর মাছ যদি পাই তো মাছ হবে, আর যদি না হয় তাহলে আলু আলুর দম হবে।
এখন, আর একটা বড় দেখে নতুন আলু, ও নতুন আলু একটা বড় দেখে নিয়ে এসেছি, আলু ভাতেও খেতে পারবে এটা। কালকে দেখো বলেছিলাম না ইয়ে দিয়েছে একটা, তোর কোথা দিয়ে এনেছিলে এটা? জেঠি বাড়ি দিয়ে বলছিলাম।
দেখ,
একদম সরু তো, খাওয়া যাবে এটা?
হ্যাঁ পাওয়া যাবে না কেন,
দেখো লাউটা একদমই কচি বলো মা।
একদম করছি।
ঠিক আছে, আর কত লাউ খাবে, এরকম ভাবে খেয়ে নিলেই হয়, আর ভাল লাগবে না। গাছের ছিমগুলো কটা পেরে দেবে, চলো ওই শাকে দেবে। উপরের দিকেও আছে, ওইগুলো আটি হোক, এই কটা পেরে দাও তো তুমি। উপরে পারবে? দেখো হাত পা ভেঙো না আবার। দেখো ছিমগুলো এগুলো আটি হয়ে গেছে তো। এ দেখো এই একটা বড় হয়ে রয়েছে, এটা নিলাম।
আরো আছে নিচের দিকে অনেক।
দেখো কত ছিম নিয়ে আসলাম।
আটি হয়েছে?
হ্যাঁ ভালোই আটি হয়ে গেছে।
এইটা ছিললি আর এইটা নষ্ট করলি।
এই দেখ, এই দেখ, এই এরকম মাটি চেয়েছিলাম আমি।
ও থাক এরকম, ওইটাই তো বলছি দুই একটা হয়ে গেছে।
হ্যাঁ আমি তো ওই জন্যই বললাম তোর বাবা, হ্যাঁ তোর বাবাকে বললাম তো যে ওগুলো
আর বেগুনও এনেছি মা, বেগুন টেগুন সব দিয়ে শেষ পালন করো। তুমি কালকে কেমন বেড়ালে বলো?
খুব সুন্দর বেরিয়েছে, খুব ভালো, জানিস, হেবি আনন্দ হয়েছে।
আর কালকে গিয়ে মা ভিডিও বানিয়েছিল, ওইগুলো আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও।
দিদি বাড়িতে বেড়াতে এসেছি আমার বাবার সঙ্গে। দেখুন কি সুন্দর এগুলো দেখতে, কি ভালো লাগছে গাছের এসে। এখানে জল এসে একদম পুরো ভরে যায়, সব ইয়ে হয়ে গেছে। ছোট ছোট কাঁকড়াও পাওয়া যায় এখানে। দেখ এই ট্রলারটা এসেছিল গঙ্গায়, জল যখন ছিল ভরা তখন এই ট্রলারটা এসেছিল। যে জোয়ার চলে গেছে ট্রলারটা এখানে রয়েছে, আবার যখন জোয়ার আসবে ট্রলারটা আবার চলে যাবে। খুব ট্রলারটা এসেছিলো মনে হয়, মাছ ধরতে গেছিলো। এই মাছ দেখো কত জাল এখানে, এই জাল নিয়ে আবার আবার চলে যাবে। জালগুলো সব তুলছে, তুলে আবার নিয়ে চলে যাবে ট্রলারে করে মাছ ধরতে। কি ভাল লাগছে দেখতে। আবার যখন জোয়ার আসবে তখন মনে হয় যাবে। কই কি মাছ আনছে দেখি।
ভাঙড় বাটা, ভাঙড় বাটা কিন্তু খেতে ভালো। তোরা ভাঙড় বাটা দেখিস না?
ভাঙড় বাটা? না,
ওই যে ওরকম পাঁচশো পাঁচশোর মতো।
ওই পাঁচশো মাছের মতন ভাঙড় বাটা।
ও ওই বাটা
ওকে বলছিলাম আগে অনেক দিন আগে।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
কাঁটা নেই, কাটা নেই।
কি নেবে দেখো,
ভাঙড় বাটা খাইছি।
রুই নেওয়া হচ্ছে কেন? দিতে তো কাকদ্বীপের ওইদিকেও যায়। সেই দিনকে বাজারে এইগুলোরই অনেক বড়গুলো দেখেছিলাম বলো, কিন্তু খাইনি কখনো।
বড় বড় এরকম মোটা দেখিস তুই।
নিচ্ছে, এ নাও টাকাটা দাও। এই চিংড়িগুলো বড়াই ভাল লাগে, কুচু কুচু।
এটা বড়াই।
দেখো ওপার দিয়ে তো চিংড়ি নিয়ে এসেছিলাম, আর এখানে বাড়ি বসে আবার রুই মাছ আর এই ভুসো চিংড়ি রাখলো, এগুলো বড়া খাবে বলে। তোমার মা, আমি কিন্তু রুই আনতে পারতাম, মা আবার ঠ্যাক করে উঠবে যে রুই এনেছিস, নিজে আবার এখন রুই রাখলো।
মানে কটা চাল ভিজিয়ে রাখতো,
কি বলছো তুমি?
বলছি কটা চাল ভিজিয়ে রাখ, বড়া খাবো।
চাল ভিজিয়ে বড়া খাবে? দাঁড়াও আমি ভিজিয়ে দিচ্ছি তাহলে। ও আর কালকে তোমাদের দেখানো হয়নি, মা দেখো বলেছিলাম না সেই যেখানে গেছে ওইখানটা দিয়ে কামিনী আতপ চাল নিয়ে আসবে, নিয়ে এসেছে। এটা হেভি সুন্দর গন্ধ বলো মা। সেদিনকে তোমার হলো মাছ আনতে গিয়ে আমার শীষ পালংগুলো দেখে এত লোভ লাগছিল, ভাল লাগে এই সময়টাই শীষ পালং খেতে।
আবার এবার বিকালে বাজারে এইটু মেলায় যাবি?
হ্যাঁ মেলায় যাবে? ঠিক আছে চলো, মেলা শুরু হয়ে গেছে আমাদের এখানে, মিলন মেলা 3 তারিখ দিয়ে শুরু।
চল বিকালে 3 তারিখ কত হয়ে গেছে।
আগেও একদিন বলেছিল যাইনি ঠান্ডায়, আজকে তাহলে যাবো। দেখো এই বটিটা এখানে খাড়া করে রাখা ছিল, ওখানে কলপারে রেখে দিই। একটা নারকেল খেতে ইচ্ছা হচ্ছে, ও পেট একটু ছাড়িয়ে দাও না। আর বাপি দেখো কঞ্চি মঞ্চি এনে ওইটা বানানোর জন্য কি করছে।
ওইটা ভেঙে গেছে, কাঁচা বাঁচতে হবে।
এ নাও, এই নারকেলটা একটু ছাড়াও না, ঠিক আছে না এটা?
হুম,
ও গ্লাস দাও তো একটা, এ নাও।
কদিন হয়ে গেছে বলতো?
ডাব, হ্যাঁ সেই ডাবের যে শ্বাসটা ভিতরে থাকে না, নরম যেই অবস্থায় থাকে, ওইটা খেতে বেশ লাগে। এইটা একটুখানি তোমার ডাবের পর হয়ে গেছে, মানে নারকেল হবে হবে এরম হয়ে গেছে না, ওই জন্য একটুখানি শক্ত হয়ে গেছে শ্বাসটা, কিন্তু তাও ভাল লাগে খেতে এটা।
কচু আছে তো, মান কচু দিয়ে নারকেল দিয়ে বাটা করে, কাঁচা মান কচু বেটে নারকেল দিয়ে খেতে হেভি লাগে।
হ্যাঁ হ্যাঁ হেভি লাগবে। হুম,
ওই যে মান কচু আছে কত, হ্যাঁ আরে অনেক বড় হয়ে গেছে, দেখবি এই যা, এই যে মান কচুর পাশে আশেপাশে দেখ কত বড় হয়েছে, দেখ এই যে মান কচু কত হয়ে যা, এইটা হেভি লাগবে নারকেল দিয়ে কাঁচা।
মানকচু হয়েছে নাকি? এটা বড় হবে এখনো। কোথায় গো মানকচু হয়েছে? কই দেখি। হ্যাঁ তো এটা খেতে হেভি লাগবে জানো, নারকেল টারকেল দিয়ে বাটলে। দেখো বাকি তো এটা ছাড়িয়ে দিয়েছে, তো এগুলো খোলা বাকি। নারকেল ছাড়ানোর একখানা সেই ইয়ে পাওয়া যায় না, সাঁড়াশি, এই সাঁড়াশি দিয়ে করলে
হ্যাঁ তাড়াতাড়ি হয়।
ওই গোল গোল রিং মতো করে দাও তো কটা। প্রায় এক গ্লাস জল হয়ে গেছে।
দে একটু
মিষ্টি আছে, নাও আপনি, দাঁড়াও আমি একটু খেয়ে নিই। খেজুরের রসের মতো লাগছে অনেকটা। নাও, সেই মাসি বাড়ি গেলে আগে শীতকালে খেজুরের রস খেতাম না, দেখো এরম লাগছে না অনেকটা স্বাদটা, দারুণ লাগে এটা খেতে, কিন্তু খালি পেটে খেলে ব্যথা করবে। মা আবার খেপে গেছে কেন? মা খেপে গেছে আবার, সে কালকে দিয়ে গ্যাস বেরাচ্ছে, ওইটা এখনো ঠিক হয়নি। তাই কি হয়েছে মা?
ইচ্ছে করে এইসব করে জানিস তো। কালকে রাত্রিবেলাও বলেছি গ্যাসের ছেলেটাকে একটু ডেকে নিয়ে আসো, ওটা ঠিক করে কি দিয়ে বলতো, আমি ওই কাঁচা আমি অত রান্না করতে পারি না। আমি কিছু
দেখেছো ঝামেলা লেগেছে গ্যাস নিয়ে। কি করবে, ঘরেই করবে তাহলে?
ঘরে করবো কি করে, গ্যাসের বন্ধ, আমি রান্না করবো না আজকে।
তাহলে আমরা কি খাবো?
গ্যাস ঠিক করতে বল।
তুমি হলে মা অন্নপূর্ণা, তুমি যা জোগাড় করবে সেটাই খাবো আমরা।
যা।
সারা ঘর বন্ধ হয়ে গেছে তোমার।
হ্যাঁ, গ্যাসটা যেই জ্বালিয়েছি তার গন্ধ বেরিয়ে গেছে।
দাঁড়াও বাপি ঠিক করে দেবে খানি, কালকেও ঠিক করে দিয়েছিল। দেখেছো ঝামেলা ঝামেলা প্রতিদিন এই গ্যাস নিয়ে শুরু। ও বাপি, ওই গ্যাসের ছেলেটাকে ডাকো, ডেকে গ্যাসটা ঠিক করো। তো এত ইয়ে হওয়ার পর এখন আবার বাইরেই কাটে রান্না করবে। গ্যাসের এত বেরাচ্ছে, ওই সব বাইরে নিয়ে এসেছে, এখন আবার বাইরেই রান্না হবে। কি কি বাইরে নিয়ে যাবো মা?
সবই নিয়ে যেতে হবে, মশলা টসলা যা আছে।
এখানে মাছ হচ্ছে মা এখন। আর এই শাকটাক এগুলো সব নিয়ে যাবো বাইরে?
হ্যাঁ,
দেখো মা ভাত বসিয়ে দিয়েছে আর সব বাইরে নিয়ে এসেছে। এই নাও, এই পেস্টটা করে নিয়ে আসলাম। দেখো এর মধ্যে যে কুচো চিংড়িগুলো রেখেছিল আর ইয়ে ডাল আর কি বলে এটা দিয়েছে চাল।
আতপ চাল।
মনে হয় আমাদের না খেয়েই থাকতে হবে বুঝলে। কি শুরু হয়েছে যে আমাদের গ্যাসটা নিয়ে প্রবলেম, বারবার ধোয়া হচ্ছে আর এই হাওয়া দিচ্ছে এত, তো ওর জন্য নিভে যাচ্ছে। ভাত মনে হয় হয়নি তো এখনো।
না রে,
বাবারে রান্না কখন হবে? প্রায় তো 11টা বেজে গেছে না? হ্যাঁ আজকে দুপুর হয়ে যাবে পুরো রান্না করতে করতে। দেখো ভাত তো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এখন মা আগে বড়াগুলো ভাজছে।
হ্যাঁ, কটা বড়া করে নেনে কেমন কুচুমুচু কুচুমুচু করতেছে।
মুখ সুরসুর করছে আমাদের। দেখো বড়াগুলো হয়ে গেছে পাশ,
হ্যাঁ, এক পাশ হয়ে গেছে।
এখন আঁচটা ভালো উঠেছে কড়াইয়ে। দেখো পকোড়াগুলো ভেজেছে, খেয়ে দেখি। নুন দেয়নি মা, নুন দাওনি তুমি, কি অবস্থা দেখো, এতগুলো পকোড়া ভেজেছে নুন ছাড়া। নুন ছাড়া ভেজে রেখে দিয়েছো।
ভালো লাগছে কিন্তু। তা কি সুন্দর না?
তুমি নুন দাও শিগগিরই। এর মধ্যে একটু নুন দাও, নুন মিশিয়ে খাই।
দাঁড়া,
নুন ছাড়া পকোড়া।
আমার কিন্তু ভাল লাগছে খেতে।
মা তো নুনই খায় না, ওই জন্য ওনার ভাল লাগবে।
হ্যাঁ, সত্যি ভাল লাগছে।
ভালো লাগছে না একটু, এখন নুন মিশিয়ে দাও হবে। দেখো দেখো এই যে কাকা পাইপটা, রেগুলেটর খারাপ হয়ে গেছে বুঝলে। 260 টাকা লাগবে, ওরা লাগিয়ে দিলে। আর যদি ওই অফিসে নিয়ে যাও তাহলে ওরা ফ্রিতেই দিয়ে দেবে। ও মা, গ্যাস তো ঠিক হয়ে করে দিয়ে গেল, কি করবে, নিয়ে যাবে আবার ভিতরে?
আর আবার ট্রেনটা নেবো নাকি? থাক করে, হ্যাঁ করে।
এখানেই করবে? আপনি আবার গেল ফুচকাটাকে আনতে। আর দেখো এখানে কি সুন্দর রোদ পড়েছে।
হ্যাঁ,
ও শোন, তুই 3 দিন ধরে এই সোয়েটারটা পরছিস কেন? হ্যাঁ, কোথায় ছিলি তুই? কোথায় ছিলি? কোথায় ছিলি? কি খাচ্ছিস দেখি তো, কি এটা? এখনো ভাত খাচ্ছ তুমি? এখনো ভাত খাচ্ছিস? আমাদের সাথে আবার ভাত খাবি? দিদি আর আমি এখন ভাত খাবো। বল দাও, আমি বল করি, তুমি ব্যাট করো। 1 2 এই ভাত বাচ্চা এখন। শাক নিয়ে শাক হয়েছে শুধু
শাক হচ্ছে আর ওই এটা হয়েছে।
বড়া। উমা, এখনো তো ওই থোড় হয়নি তোমার,
এখনো থোট পাবে, মাছ হবে।
দুটো রান্না বাকি। দেখো পুচকে ওই জায়গাটায় নোংরা খাচ্ছে। বাপি ওকে ধরো, কি করেছে দেখো।
এখানে।
আসবি তো এখানে? দাও মা। এখানে মা ভাত বাড়লো। বড়াটা কিন্তু এবার ভাল লাগছে, নুন টুন ইয়ে হয়েছে, প্রচন্ড রোদ পড়ে গেছে। নে নে, কি বলতো এটা গরম, কিন্তু গরম লাগবে, দাঁড়াও ফু দিয়ে দিচ্ছি,
তুমি শিখছো কেন?
ফু দিয়ে দিচ্ছি, গরম কিন্তু, ধর তাহলে গরম লাগবে। দেখ
নেই।
ভালো দেখেছো, নিয়ে এখন ফুফু করে। যেই বলেছি হনুমান আসবে পালিয়ে আসলি তো। রান্না নিয়ে আজকে মা ঝামেলায় পড়েছে, একবার এখান একবার ওখান। ঘরেই করে নাও মা তাহলে। আমি যে স্নান করে নি,
আরে এগুলো নামিয়েছি একবারে করে টেনে এনেছি, আবার নাহলে টেনে নিয়ে যেতে হবে।
আমি যে স্নান করব, পাম্পের জল পুরো বরফ হয়ে রয়েছে মা।
কেন
তোকে নেবো না, আমরা মেলায় যাব।
আমি আর কাকাই মেলায় চলে যাব, তোমাকে নিব না, নিব না।
বলবো মা তুমি আমি মেলায় যাবো না, আমার যে বিড়ি যাবো বিড়ু।
দেখেছো কি বলে, বলছে আমরা আজকে বিরু যাবো।
হ্যাঁ তোরা কোথায় বেরু যাবি?
অনেক দূরে চলে যাবো।
অনেক দূর চলে যাবি, আমাকে নিবি না?
না।
আমিও তাহলে তোমাকে মেলায় নেবো না, নেবো না।
দেখেছো আমি স্নান করে আসলাম, ওর কি হয়েছে আবার?
ওই পাতাগুলো সবই করছে
কি হয়েছে? ও মা, তোমার রান্না এখনো হয়নি?
না রে।
তুমি বললে যে ঘরে করবে, আবার এখানে।
আর আবার টেনে নিয়ে এসছি, আবার নিয়ে যাবো, থাক একবার রান্না করে নি।
ওই তুই কি করছিস? তোর হাতে কি হাওয়া দিচ্ছে?
সব উড়ে নিয়ে চলে যাচ্ছে, দেখ
দেখো আজকে এত হাওয়া দিচ্ছে সব।
সব উড়ে নিয়ে চলে যাচ্ছে। এখানে সব উড়ে নিয়ে চলে গেল।
হ্যাঁ ও ভয়। দেখো মাছ তো এখনো হচ্ছে, এই কখন রান্না হবে ঠিক নেই। কি কি রান্না করেছে একটু দেখিয়ে দাও মা।
এই যে থোর ভাজা, থোর ভাজা,
ওইটা কি বড়া তো অর্ধেক খেয়ে নিয়েছি আমরা, লাউ চিংড়ি আর বাপিকে ভাত দিয়ে দিচ্ছ?
লাউ চিংড়ি, আর এই যে শাক। হ্যাঁ একটা মাছ ভাজা দিই।
ওই দেখো বসে পড়েছে দুইজনা, মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই ভিডিওটাই তোমরা যদি ফেসবুক দিয়ে দেখো তো অবশ্যই একটা ফলো করে দেবে। টাটা।